বাংলাদেশের সংবিধানটা হাতে নেন, সাত নাম্বার ধারার অনুচ্ছেদ ক খুলে পড়ুন, পরিষ্কার লেখা আছে প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ। রাষ্ট্রীয় শিরিক, সাংবিধানিক শিরিক। তুমি লা ইলাহা ইল্লাল্লাহ যতই পড়ো, যতক্ষণ পর্যন্ত তোমার সংবিধান থেকে সমস্ত ক্ষমতার মালিক জনগণ উৎখাত করে দিয়ে, পরিষ্কার করে দিয়ে একমাত্র আল্লাহর জন্য খালি করতে না পারবে, ততক্ষণ তুমি ইমানদার হতে পারো না। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ তুমি। তুতিল মুলকা মান তাশাউ, তুমি যাকে ইচ্ছা ক্ষমতা দান করো। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ, তুমি যার থেকে ইচ্ছা ক্ষমতা ছিনিয়ে নাও, ক্ষমতা ছিনিয়ে নেওয়ার মালিক কে? বিশ্বাস হয়তো নাকি? বেশি অতীতে যাওয়ার দরকার আছে? এই দেশে যে লোকটা ক্ষমতায় আঁকড়ে থাকার জন্য মাসুম বাচ্চাদের গুলে বুকে চালাতে সে ভয় করে নাই, তার বুক কাঁপে নাই, সে আবার কেঁদে কেঁদে বলেছিল শেখ রাসেলকে যারা মারলো তাদের ব্যাপারে, শেখ রাসেলকে যারা মেরেছিল তারা কেন মেরেছিল ভালো করেই তারা জানে। হিটলার বলেছিল আমি ইচ্ছে করলে সব ইহুদি মেরে ফেলতে পারতাম, কিন্তু আমি সব ইহুদি মারি নাই, কিছু ইহুদি জীবিত রেখেছি যাতে করে বিশ্ববাসী জানতে পারে ইহুদি কি চিজ, ইহুদি কত বড় সন্ত্রাসী, এটা যাতে জানতে পারে আমি সেজন্য কিছু ইহুদি জীবিত রেখেছি। আমার মনে হয় এদেশের বীর পুরুষ মেজর ডালিম, কর্নেল ফারুক রশিদ, এরাও কিছু মুজিবের মেয়ে জীবিত রেখেছিল যাতে বাংলার মানুষ বুঝতে পারে কেন ওদেরকে হত্যা করা হয়েছিল, ওরা কত সন্ত্রাসী, কত বড় রক্ত পিপাসুতা দেখানোর জন্য। আমি একটা শোনেন, এই পতাকা কেউ দেখবেন না, আমার কোনো প্রোগ্রামে কেউ পতাকা উঠাবেন না, ঝামেলা আছে। আমার বিষয়টা অন্যদের মতো না, আমাকে নিয়ে পুরো দুনিয়া ভয়ে আছে। পতাকা দেখলে এইটা নিয়ে মিটিং করে হোয়াইট হাউসে, এইটা নিয়ে মিটিং করে সেই দিল্লিতে, আর বিশ্বকে দেখায় এই তো উনি এই লিডার। ওদের কলিজায় ভয় আছে, কারণ জসিমউদ্দিন রহমানির কথা ফলো করে জীবন দেওয়ার জন্য লক্ষ লক্ষ জনতা ইন্ডিয়ার ভিতরে রয়েছে।
ইন্ডিয়া যদি বাংলাদেশের দিকে বাড়াবাড়ি করে, ওরা জানে জসিমউদ্দিন রহমানের এক হুঙ্কারে ভারতের ভিতরে এমন আগুন জ্বলবে, নরেন্দ্র মোদীর গদি চলে যাবে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর। দিল্লি না ঢাকা, হয়তো খেলাফত, মুক্তির পথ, খেলাফত খেলাফত, নারায়ে তাকবীর।
বলছিলাম কিছু ইহুদি জীবিত রাখলাম, হিটলার বলেছিল যাতে বিশ্ববাসী জানতে পারে ইহুদি আমি কেন হত্যা করেছি। ইহুদি কত বড় জঘন্য তা বোঝানোর জন্য কিছু ইহুদি জীবিত রাখলাম। বিশ্ববাসী হিটলারের কথা দেখছে না? হিটলারের কথা বাস্তবায়ন হয়েছে কিনা? আমার মনে হয় মেজর ডালিমরা দুইজনকে জীবিত রেখেছিল, কারণ বিশ্ববাসী বাঙালি জাতি এটা বুঝুক যে মুজিব পরিবার বাংলাদেশের জন্য কত সন্ত্রাসী, কত জঘন্য এবং কতটা রক্ত পিপাসু অত্যাচারী ফ্যাসিস্ট ছিল। আল্লাহ তাআলা তাকে একটু ঢিল দিয়েছিলেন। কোরআন বলছে ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশাউ, তুমি যার থেকে ইচ্ছা ক্ষমতা ছিনিয়ে নাও। কি সুন্দর মুরগির রান রোস্ট করে রাখলো, আস্ত খাসি ভুনা করে রাখলো, গরুর রেজালা ভুনা কালা ভুনা করে রাখলো, নিজেও খাবে আর ওর পেটুয়া বাহিনীকেও খাওয়াবে। তারপরে বস্তায় বস্তায় টাকা দিবে, ছাত্র জনতার বুক ঝাঁঝরা করে দিয়ে হলেও ক্ষমতায় থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন দেখিয়ে দিলেন, তুই অনেক খেয়েছিস, আমার আলেম ওলামাদের কারাগারে বন্দি করে রেখেছিস, তাদেরকে তরকারির পরিবর্তে পোকা খাইয়েছিস, রুটির পরিবর্তে বালুর রুটি খাওয়াইছিস, ওলামায়ে কেরামদেরকে অন্ধ কুঠুরে তুমি আটকে রেখেছ, আর আমাকে তো কেমনে রেখেছে এটা বর্ণনার অতীত। আল্লাহ রাব্বুল আলামিন দেখালেন অতানজিউল মুলকা মিম্মান তাশাউ, এইবারে দেখ তোর রান্না করা খাবার তোর সামনের থেকে কেড়ে নিয়ে, তোর ক্ষমতার মসনদ কেড়ে নিয়ে তোরে বাংলাদেশের কারাগারও থাকতে দেওয়া হবে না, কারণ তুই অহংকার করে বলেছিলি পালায় না, তুই যদি না পালাইয়া জেলখানায় যেতি তাহলে তোর কথাই সত্য হতো, তুই পালাও নাই। আল্লাহ রাব্বুল আলামিন দেখালেন তুই যাতে করে বাংলার জমিনে থাকতে না পারিস সেজন্য এমন ব্যবস্থা করে দিলাম, তোকে টাকা পয়সা নিয়ে বাংলাদেশকে ফতুর করে তুই তোর অবৈধ স্বামীর কাছে চলে গেলি। ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশাউ, তুমি যাকে ইচ্ছে করো তার থেকে ক্ষমতা ছিনিয়ে নাও। ক্ষমতা ছিনিয়ে নেওয়ার মালিক কে? একটু বক্তব্য রেকর্ড করার খায়েশ হলো আবার। কেন? এখানে আল্লাহর রহস্য আছে, আপনারা এগুলোকে সাধারণভাবে দেখবেন না। নইলে সে ওই সময় এত বক্তব্য দিল, ওই সময় কেন তাকে বক্তব্য দেওয়ার খায়েশ জন্মিল? এটাও আল্লাহর মর্জি। আল্লাহ দেখাতে চান ও বক্তব্য রেকর্ড করার খায়েশ প্রকাশ করুক, এরপরে আল্লাহ দেখাবেন তুমি আমার আলেমদের সামনের থেকে মাইক কেড়ে নিয়েছ, মসজিদের মেম্বারে খতিবদের অপমান করেছ, তাফসীর মাহফিলগুলো বন্ধ করে দিয়েছ। এবারে দেখো তোমার সামনের থেকেও মাইক কেড়ে নেওয়ার কেউ আছে। সেনাবাহিনী জানিয়ে দিল বক্তব্য রেকর্ড করার কোনো সুযোগ নেই। দুই দিক থেকে আজরাইলের দল আবাবিল পাখি হয়ে ঝাঁকে ঝাঁকে তুফানের মতো যেই গতিতে ধেয়ে আসছে, মাত্র পঁয়তাল্লিশ মিনিট সময়ের মধ্যে তোমার রাজপ্রাসাদে ঢুকে তোমার লক্ষ টাকা দামের শুধু শাড়ি নয়, তোমার চামড়া হাড্ডি ছিঁড়ে বিড়াল কুকুর দিয়ে খাওয়াবার জন্য আসতেছে। পালাও, আর বক্তব্য রেকর্ড করার সুযোগ নেই। ছিনিয়ে নিয়েছেন কে? তুমি মাইক ছিনিয়ে নাও, তোমার মাইক ছিনিয়ে নেওয়ারও কেউ আছে। আমি আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, যত লীগ আছে সবাইকে বলবো তওবা করো। একটা কুত্তা ইতর প্রাণী, সেও যদি তার বাচ্চার উপরে হামলা আসে তার নিজের জীবন দিয়ে হলেও প্রতিহত করার চেষ্টা করে। একটা দুর্বল প্রাণী মুরগি, তার বাচ্চার উপরে আক্রমণ হলে সে তার জীবন দিয়ে লড়াই করে মুরগির বাচ্চা হেফাজত করার জন্য, ঠিক কিনা? আর এই নেত্রী তার হাজার হাজার লাখ লাখ নেতা কর্মীকে মাঠে ছেড়ে দিয়ে শুধু নিজের বোনটাকে নিয়ে চলে গেছে। প্রমাণ করলো তোমাদের জন্য আমার কোনো মায়া নেই, আমার মায়া আমার বোনের জন্য। তওবা করো, তোমাদের সঙ্গে আমাদের কোনো শত্রুতা নেই। আমি নির্দ্বিধায় বলতে পারি, কারাগারে আমাকে নির্জন বাসে রাখা হতো, কেউ যাতে মিশতে না পারে, মিশলে আবার জঙ্গি হয়ে যায় কিনা ভয় আছে। তবে আওয়ামী লীগের লোকজন আমার আশপাশে থাকার জন্য দিত, পাহারা দেওয়ার জন্য। আবরার ফাহাদ হত্যার আসামি বুয়েটের ছাত্রদেরকে আমি যে বিল্ডিংয়ে সেই বিল্ডিংয়ে দোতলায় দিল। ওরা যেহেতু ছাত্রলীগের নেতাকর্মী, প্রশাসনকে জানালো রহমান সাহেবের কাছে একটু আসা যাওয়া করতে চাই, মনটা ভালো লাগে না, বিপদ আপদ। আচ্ছা ঠিক আছে যাও, মনটা ভালো হয়ে যাক, সমস্যা কি। আসলো, নোরানি কায়দা থেকে শুরু করে কোরআন পর্যন্ত পড়ানো হলো।
আপনারা যদি জেলখানায় কেউ থাকে খোঁজ নিয়ে দেখেন, এখন তাদের মধ্যে পাঁচটা ছেলে সম্পূর্ণ কোরআনে হাফেজ, বাকি সবগুলো এখন মুখে দাড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মাথায় টুপি, গায়ে জুব্বা লেগেছে। এখন আর দেখলে মনে হবে না এরা শেখ হাসিনার সোনার ছেলে, এরা জসিমউদ্দিন রহমানির, এরা রহমানির মাদ্রাসার ছাত্র, কোরআনে হাফেজ হয়ে এখন তারা জেলখানায় আছে। আমি ওদের জন্য দোয়া করি ওরা বের হয়ে আসুক। কেন ওদেরকে প্রমাণ করতে হবে শেখ হাসিনা কাদেরকে ধ্বংস করেছিল। তোমরা আমাদের ভাই, তোমাদেরকে অত্যাচার করা হয়েছে, আমাদের বিরুদ্ধে দাঁড় করানো হয়েছে, এখনো তওবা করো। তোমরা জেনে নাও ক্ষমতার মালিক কে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুনাইনের যুদ্ধে একা হয়ে পড়লেন। হাওয়াজেন গোত্রের তীরের আঘাতে, বর্ষার আঘাতে মানুষ সব এদিক সেদিক ছুটে গেল। আল্লাহর নবী যুদ্ধের ময়দানে একা হয়ে পড়লেন, ময়দান ছেড়ে পালান নাই। কবিতা পড়তে লাগলেন, আনান নবিয়্যু লা কাযিব আব্দুল মুত্তালিব, আমি সত্য নবী, মিথ্যা নবী নই, আমি আব্দুল মুত্তালিবের সন্তান। এই বলে তিনি সামনে বাড়ছেন আর ডাকছেন, তাআলা ইবাদাল্লাহ, হে আল্লাহর বান্দারা, তোমরা আমাকে কেন্দ্র করে যুদ্ধ করো। এটা হচ্ছে নেতার চরিত্র। নেতা তার জান বাঁচিয়ে কর্মীদেরকে ধ্বংসের মুখে ঠেলে দিয়ে পালাবে, এটা কাপুরুষের পরিচয়, এটা কোনো নেতার পরিচয় না। তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শে ফিরে আসো। অতানজিউল মুলকা মিম্মান তাশাউ, ক্ষমতা ছিনিয়ে নেওয়ার মালিক কে? অতুইজ্জু মান তাশাউ, তুমি যাকে ইচ্ছে করো ইজ্জত দান করো, ইজ্জত দেওয়ার মালিক কে? অতুজিল্লু মান তাশাউ, অপমান করার মালিক কে? ওরা আমাদেরকে জেলখানায় ঢুকে সন্ত্রাসী, জঙ্গি, কাউকে ধর্ষক, কাউকে রাজাকার ইত্যাদি বানিয়ে বাংলার জনগণ থেকে আমাদের বিচ্ছিন্ন করার চেষ্টা করেছিল। হাতে হ্যান্ডকাপ লাগিয়ে, মাথায় হেলমেট, বুকে বুলেট প্রুফ জ্যাকেট, পায়ে ডান্ডা বেরিয়ে কোর্টে উঠাতো আর দুনিয়াকে দেখাতো এরা জঙ্গি। কিন্তু আমি তোমাদের বলি, সেই সময়ও পুলিশের ফাঁক ফোকর দিয়ে মানুষের ছোঁয়া করেছে হাত মেলাবার জন্য, সুযোগ পেলে কিছু পকেটে টাকা ঢুকিয়ে দিয়েছে, সম্মানের সঙ্গে একটু জেলখানায় বসে কিছু কিনে খাবেন। কি ভালোবাসা মানুষের। আজকে সারা বাংলাদেশের যেখানে যাই সব জায়গায় একটা কথাই বলে, মাদ্রাসা স্কুল কলেজ নেই, সব জায়গায় বুড়া থেকে গুড়া পর্যন্ত শায়েখ আপনার জন্য আমরা অন্তর থেকে দোয়া করেছি, চোখের পানি ঝরিয়েছি। অত ইজ্জু মান তাশাউ, ইজ্জত দেওয়ার মালিককে শুধু আমার বেলায় না, যাদেরকে হাসিনা দেশ ছাড়া করেছিল, যাদেরকে জেলে ঢুকিয়েছিল, প্রত্যেকটা লোকের ইজ্জত সমান আল্লাহ গেছে অনেক গুণে বাড়িয়ে দিয়েছেন, ঠিক কিনা?
অতুজিল্লু মান তাশাউ, অপমান করার মালিক কে? এবারে ওই লোকগুলো জেলে গেছে, তাদের মাথায় হেলমেট উঠেছে, বুকে বুলেট প্রুফ জ্যাকেট উঠেছে। এবারে তাদেরকেও লোকেরা পুলিশের ফাঁক ফোকর দিয়ে খুঁজে, তবে হাদিয়া তোফার হাত মিলাবার জন্য নয়, পচা ডিম আর সেরা জুতা দিয়ে আচ্ছি তারা শায়েস্তা করার জন্য পুলিশ মানুষ খুঁজে বেড়ায়। অত ইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ, সব ক্ষমতার মালিক কে? ইব্রাহিম আলাইহিস ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করছেন। শুধু এ পর্যন্তই না, আরো কিছু পরীক্ষা ইব্রাহিমকে আল্লাহ করেছেন। কোরআনের সূরায়ে আম্বিয়া একুশ নম্বর সূরার একান্ন থেকে সত্তর নম্বর আয়াত পর্যন্ত। এবারে দ্বিতীয় আর একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা শুরু হচ্ছে ইব্রাহিমের সামনে। তাওহীদের ইমাম, ইমামুল মুওয়াহিদিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মূর্তি দেখলেন, মূর্তির সামনে খাবার আছে। মানুষ মূর্তি নিজের হাতে তৈরি করে, আবার তার সামনে খাবার দেয়, আবার পূজাও করে। তিনি বুঝতে পারলেন এই মূর্তি আমার রব হতে পারে না, হয়তো চন্দ্র সূর্য আমার রব হতে পারে, তারকা হতে পারে। এক এক সময় এক একটা পরিবর্তন হচ্ছে। যখন চন্দ্র সূর্য ডুবে যায়, তারকাও ডুবে যায়। এবারে তিনি সিদ্ধান্তে আসলেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। একুশ নম্বর সূরা, সূরা আম্বিয়া। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মূর্তিখানায় গেলেন, দেখলেন যে মূর্তির সামনে খাবার আছে, অনেক দামি দামি খাবার, দামি দামি শাড়ি, কারো দশ হাত, কারো বিশ হাত, কি সুন্দর সুন্দর অবস্থায় আছে। ইব্রাহিম আলাইহিস সালাম এবারে বলছেন, ও মূর্তি খাও না কেন? খাও, কি দামি দামি খাবার কেন খাচ্ছ না? ভালো করে খাও। প্রথম দিকে খুব শান্তভাবে বললেন, এরপরে দেখলেন যে না, মূর্তি খায় না। এবারে তিনি ফাঁকা আনা দরবান বিল ইয়ামিন, ডান হাতে থাপ্পড় মারলেন। কি করলেন? পাথরের মূর্তি থাপ্পড় মারলে কি মূর্তি ব্যথা পায় না যে মারে সে ব্যথা পায়? ব্যথা পাইল হাতে। এবারে উঠল রাগ। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, রাগ উঠলো, পরে শুরু করলো কুড়াল নিয়ে পিটানো, এবারে ভাঙতে শুরু করলেন। কোরআনে বিস্তারিত আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখিয়ে দিলেন, ইব্রাহিম সব মূর্তি ভেঙে চুরমার করে দিলেন।
এবারে মূর্তি পূজকরা মূর্তিখানায় আবার আসলো, দেখে সর্বনাশ, কোনো ভূমিকম্প নেই, ঝড় তুফান নেই, যুদ্ধ মারামারি হয় নাই, এই মূর্তিগুলো ভাঙলো কারা? সোজা চলে গেল নমরুদের কাছে। এবারে নমরুদ এসে দেখলো, দীর্ঘক্ষণ চিন্তা করে বলল, হালমিন ফাতান ইয়াজকুরু আলিহাতানা। যুবকরা ভালো করে শুনো, তোমরা এই সময় এক জগদ্দল পাথরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছ, রক্ত দিয়েছ, তোমাদের জন্য কোরআন তোমাদের হাত ছানিয়ে দিয়ে ডাকছে। নমরুদরা যুগে যুগে বুঝতে পারে, যখন যুবকদের মধ্যে পরিবর্তন আসে, যুবকরা জেগে আসে, দুনিয়ার কোন নমরুদ ফেরাউন তার সামনে টিকতে পারে না। নমরুদ আসলো, প্রথমেই প্রশ্ন করলো, হালমিন ফাতান ইয়াজকুরু আলিহাতানা, এই এলাকায় এমন কোন যুবক আছে কি যেই যুবক আমাদের মূর্তিগুলো সুনজরে দেখে না, মূর্তির সমালোচনা করে এমন যুবক আছে কি? তাফসিরে লেখে যুবকের প্রশ্ন কেন আসলো? নমরুদ বুঝতে পারলো কোন ঝড় তুফান হয় নাই, ভূমিকম্প হয় নাই, মারামারি হয় নাই, যুদ্ধ হয় নাই, এই মূর্তিগুলো ভাঙলো, নিশ্চয়ই এটা মূর্তি ভাঙ্গা পর্যন্ত শেষ নয়, এটা হচ্ছে এই মূর্তির সমাজকে ভেঙ্গে দিয়ে, মূর্তির সমাজকে পরিবর্তন করে এক তাওহীদের সমাজ গড়ার জন্য নতুন এক বিপ্লব শুরু হয়েছে, আর সেই বিপ্লবের সূচনা হয়েছে মূর্তি ভাঙ্গা দিয়ে। আর এই রকম সুন্দর পরিকল্পনা কোনো যুবকের মাথায় আসে, বুড়া মানুষের মাথায় না। এ কারণে সে প্রশ্ন করেছে। বাংলাদেশের তাওহীদি জনতা, যুবকরাও ভালো করে শুনে রেখো, তোমাদেরকে মূর্তি পূজার দিকে ধাবিত করার জন্য ইসলামের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ পরিবর্তন করে আল্লাহু আকবার স্লোগান বাদ দিয়ে তার জায়গায় নতুন ধর্মের এক কালেমা বানানো হয়েছিল জয় বাংলা। আবার আদালত মাশাআল্লাহ রায় দিয়ে দিল, এটা দিয়েই শেষ করতে হবে। শুধু এটাই নয়, ইসলামের নবীকে কলঙ্কিত করার জন্য গণজাগরণ মঞ্চ তৈরি করে আল্লাহর নবীর বিরুদ্ধে কুৎসা রটনা করার জন্য, আল্লাহর নবীর বিরুদ্ধে কটূক্তি করার জন্য বলগার রাজীব হায়দার সহ একদল নাস্তিক মোরতাদকে সে লেলিয়ে দিয়েছিল। এটা কোনো গণজাগরণ মঞ্চ ছিল না, এটা ছিল আল্লাহর নবীকে মানুষের অন্তর থেকে ভুলিয়ে দিয়ে আল্লাহর নবীর সম্পর্কে যে কালেমা পড়ি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমাকে বাদ দিয়ে তার জায়গায় নতুন কালেমা, নতুন নবী জয় বঙ্গবন্ধু বসানোর জন্য গভীর চক্রান্ত হচ্ছিল।
আমার বিরুদ্ধে যে কারণে হাসিনা খেপা, তার এটা একটা বড় কারণ। কারণ ওর গণজাগরণের বিরুদ্ধে তাওহীদের জাগরণ শুরু হয়েছিল রহমানের এক বক্তব্যে। শুধু এটাই না, ভালোবাসা তার চেয়ে লক্ষ কোটি গুণ বেশি। আমার নবীকে যদি কেউ গালিগালাজ করে আর তার জন্য কোনো আইন না থাকে, জেনে রাখবে কোরআনে আল্লাহ আইন নিজে দিয়েছেন। সূরা আহজাব তেত্রিশ নম্বর সূরা ষাট একষট্টি নম্বর আয়াত পড়বেন, আইন দেওয়া আছে। লাইল্লাম ইয়ানতাহিল মুনাফিকুনা ওয়াল্লাযীনা ফী কুলুবিহিম মারাদুন ওয়াল মুরজিফুনা ফিল মাদিনা। হে নবী, যারা মদিনাতে গুজব রটায়, আপনার বিরুদ্ধে কল্প কাহিনী তৈরি করে, গীবাত শিগাত করে, আপনার নবীর বিরুদ্ধে স্ত্রীদেরকে নিয়ে গল্প তৈরি করে, ওয়াল মুরজিফু, মুনাফিকরা এবং মুরজিফুনা ফিল মাদিনা, মদিনায় যারা গুজব তৈরি করছে, ওয়াল্লাযীনা ফী কুলুবিহিম মারাদ, এবং যাদের অন্তরে ইসলাম বিদ্বেষী রোগ রয়েছে, রোগ আছে ইসলাম।